আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দিবে, অর্থাৎ 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দিবে, তোমাদের রুটিন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তোমাদের পরীক্ষা শুরু হবে 19/8/2025, অর্থাৎ আগস্টের 19 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে এবং আগস্ট সেপ্টেম্বরের প্রায় 18 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবে, অর্থাৎ এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। তোমাদের রুটিন ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকে আমাকে নক করতেছিলে তোমাদের সাজেশনের জন্য। অনেকদিন যাবতই আসলে আমি ব্যস্ততার কারণে তোমাদের সাজেশনগুলো করতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত তোমাদের সাজেশনগুলো কমপ্লিট করেছি। আমি সাজেশনগুলো আজকে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করবো এবং কোন সাবজেক্টটা কঠিন, কোনটা সহজ এবং কোন সাবজেক্টের প্রিপারেশন কেমন করে নিতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা জিনিস হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশনগুলো থেকে কেমন কমন পড়ে, কয়টা করে প্রশ্ন আছে, এগুলো বিস্তারিত আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তোমরা সাজেশনটা নেও বা না নেও, আমার পুরো আলোচনাটা যদি শুনতে পাও, শোনো, তাহলে অবশ্যই তোমাদের সাবজেক্টগুলো সম্পর্কে একটা বিস্তারিত ধারণা তোমাদের সৃষ্টি হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা, 411901 কোড নাম্বার। এই কোর্সে আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 60টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি 13টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোর্স থেকে গত বছর আমার সাজেশন থেকে আমি যে সাজেশনটা দিয়েছিলাম প্রায় সেমই সাজেশনটা থেকে 99% কমন ছিল। আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 9টা কমন ছিল, একটা কম কমন ছিল, আর সংক্ষিপ্ত 5টা, বড় প্রশ্ন 5টা কমন ছিল। তোমাদের লিখতে হয় সংক্ষিপ্ত 5টা, বড় প্রশ্ন 5টা। তো ওভারঅল 99% কমন ছিল। তার আগের বছরও মোটামুটি এরকমই কমন ছিল আমার সাজেশন থেকে। আশা করি এবারও এরকমই বা এর চেয়েও ভালো কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আগেই বলে নিচ্ছি, তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো থেকে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। আর আরেকটা সতর্কবার্তা, সেটা হচ্ছে আমার একটা ফেসবুক প্রোফাইল আছে নুর স্টাডি পয়েন্ট, আর একটা ফেসবুক পেজ আছে নূর ড্যাশ স্টাডি ড্যাশ পয়েন্ট। এর বাইরে আমার কোনো ফেসবুক প্রোফাইল বা পেজ নাই। অন্য যারা যেগুলো আছে এগুলো সব হচ্ছে ফেক। সুতরাং আমার সাথে যোগাযোগ করার জন্য তোমরা সর্বোচ্চ যেটা সবচেয়ে বেশি প্রিফার করবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে 01670725996 এই নাম্বারটাতে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করতে পারো। তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে সাজেশনগুলো আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে। মনে রাখবে, আমার সাজেশন ফ্রি নয়, আমার সাজেশন একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে দেওয়া হয়।
তোমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। অনেক শিক্ষার্থী এই সাবজেক্টটা নিয়ে অনেক ভয় পায়, অনেক। তো আমি বলবো তোমাদের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে এটা, কেননা এই সাবজেক্টে মাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আমি 38টা। এই 38টা প্রশ্ন থেকে গত বছর 11টা কমন পড়ছে, এবারও ইনশাল্লাহ আশা করি 10টা বা 11টা বা 12টাই কমন থাকবে। তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 13টা, এখানে সম্ভবত 3টা বা 4টা দিয়েছি অঙ্ক, ছোট ছোট অঙ্ক, একেবারে ছোট ছোট অঙ্ক, সহজে এগুলো পারবে। আর 9টা মনে হয় দিয়েছি হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো বা অঙ্কগুলো যদি তোমরা করো তাহলে অবশ্যই এখান থেকে ইনশাল্লাহ কমন থাকবে 5টা। আর বড় প্রশ্ন দিয়েছি 11টা, এই 11টার মধ্যে আমি অঙ্ক দিয়েছি সম্ভবত 4টা, আর বর্ণনামূলক প্রশ্ন দিয়েছি 7টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি যারা অঙ্ক কঠিন লাগে বা যাদের কাছে অঙ্ক অনেক কঠিন মনে হয়, যারা অঙ্ক পারো না, তাদের জন্য বর্ণনামূলক প্রশ্নগুলো পড়লে মোটামুটি অবশ্যই 70 থেকে 80% কমন থাকবে ইনশাল্লাহ। আর যারা অঙ্ক ভালো পারো তাদেরকে আমি বলবো অঙ্কগুলো বেশি বেশি পড়বা, আর কিছু প্রশ্ন স্টার মার্কস দেওয়া আছে, ওই শুধু কয়েকটা স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলো পড়লেই হবে। বিস্তারিত আমার সাজেশনে বর্ণনা করা আছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের সাজেশনের যে অঙ্কগুলো দেওয়া থাকবে সেই অঙ্কগুলোর ভিডিও টিউটোরিয়ালও আমি তোমাদেরকে দিয়ে দিব, যাতে তোমরা সহজেই করতে পারো অঙ্কগুলো, যাতে তোমার অঙ্কগুলো করতে কোনো কষ্ট না হয়। এবং এই একটা অঙ্ক যদি প্র্যাকটিস করতে পারো ভালোভাবে, তাহলে অবশ্যই যে কোনো অঙ্ক আসলে তোমরা পারবে। আর সাজেশনের কয়েকটা অঙ্ক আছে যেগুলো 100% কমন একবার আসবেই, যেমন শেষ অঙ্কটা আর হচ্ছে প্রথম অঙ্কটা। তো এরকম বিস্তারিত বর্ণনা আমার সাজেশনে দেওয়া আছে, তোমরা সাজেশনটা দেখলেই বুঝতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের কোর্স হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। এই কোর্সে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 52টা, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন 10টা মাত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 8টা কমন পড়ছে, সংক্ষিপ্ত 6টা এবং বড় প্রশ্ন 5টা কমন পড়ছে, অর্থাৎ ওভারঅল 98% কমন ছিল। তার আগের বছর মোটামুটি এরকম ছিল, এবারও আশা করি ইনশাল্লাহ এরকমই থাকবে বা এর চেয়ে ভালো থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের লোক প্রশাসন। এই বিষয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 46টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 15টা, বড় প্রশ্ন দিয়েছি 12টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত 10টা কমন পড়ছে, সংক্ষিপ্ত 4টা কমন পড়ছে। সংক্ষিপ্ত গত বছর একটু কম দিয়েছিলাম, 12-13টার মতো দিয়েছিলাম, এবার এই জন্য একটু বেশি দিয়েছি 15টা, তাতে মিস না হয়। আর বড় প্রশ্ন গতবার 5টা কমন পড়ছে, এবারও আশা করি ইনশাল্লাহ কমন থাকবে। ওভারঅল 95% কমন ছিল আমার সাজেশন থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, এই সাজেশনগুলো যদি তোমরা নিতে চাও তাহলে whatsApp বা ইমো থেকে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করবে, আর ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের ইনবক্সে গিয়েও মেসেজ করতে পারো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরের সাবজেক্ট হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতি ও সরকার। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 43টা, সংক্ষিপ্ত 12টা এবং বড় প্রশ্ন 12টা। গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন 11টা কমন ছিল, সংক্ষিপ্ত 6টা, বড় প্রশ্ন 6টা, অর্থাৎ ওভারঅল 119% কমন ছিল। আশা করি এবারও এরকমই থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ফেসবুকে নুর স্টাডি পয়েন্ট পেজটাতে লাইক দিবে এবং ইউটিউবে নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে যে কোনো পড়াশোনা সংক্রান্ত ভিডিওর আপডেট, নিউজ এবং আপডেট সব কিছু তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। আশা করি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের সংবিধান ও সরকার। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 68টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 13টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 10টা। তো গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন 8টা কমন ছিল, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 60টা কমন ছিল। অর্থাৎ ওভারঅল যেহেতু অতি সংক্ষিপ্ত 2 নম্বর কম কমন ছিল, তো ওভারঅল 98% কমন ছিল বলা যায়। এবারও আশা করি এরকমই থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে সাবজেক্ট হচ্ছে পরিবেশ শিশু সমস্যা। এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 42টা, সংক্ষিপ্ত 12টা এবং বড় প্রশ্ন দিয়েছি 11টা। গত বছর 135% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত 10টা কমন ছিল, সংক্ষিপ্ত 60টা কমন ছিল 8টার মধ্যে, বড় প্রশ্ন 8টার মধ্যে 60টা কমন ছিল, অর্থাৎ 135% কমন ছিল। এবার আশা করি ইনশাল্লাহ এমনই থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, তোমরা এই সাজেশনগুলো একটা শুভেচ্ছা ফির বিনিময়ে whatsApp বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সর্বশেষ সাবজেক্ট হচ্ছে সরকারি নীতি অবলিক জননীতি বিশ্লেষণ, সরকারি নীতি পরিচিতি বা সরকারি নীতি বিশ্লেষণ অথবা জননীতি বিশ্লেষণ, এই দুই নামেই থাকে বইগুলোতে। তো এই সাবজেক্টটা হচ্ছে প্রিলিমিনারির মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্ট আমি বলবো। এই সাবজেক্টটাতে প্রতি বছরই 70 থেকে 80% মাত্র কমন থাকে, এর বেশি কমন পাওয়াটা খুব কষ্টকর। আর এবার যেটা ফোর্থ ইয়ারে, এই সাবজেক্টটা ফোর্থ ইয়ারে আছে, ফোর্থ ইয়ার অনার্সে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এই সাবজেক্টটা আছে। আজকে এটার পরীক্ষা হলো, অনুষ্ঠিত হলো। এই সাবজেক্টে আমার সাজেশন থেকে মোটামুটি 100% কমন ছিল আজকে। তো আশা করি প্রিলিমিনারি যে তোমাদের নেক্সট যে পরীক্ষাটা হবে সেখানে 100% বা তার কাছাকাছি কমন থাকবে, কারণ এই সাবজেক্টে প্রশ্ন একটু বেশি দিয়েছি, এই জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 88টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 21টা এবং বড় প্রশ্ন দিয়েছি 17টা। তো এটা বড় সাজেশন। তারপরে যদি কারো যদি সমস্যা হয় পড়তে, এই কারণে এই সাজেশনগুলোর মধ্যেও কিছু প্রশ্ন স্টার মার্কস দিয়ে দেওয়া আছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেই স্টার মার্কস 10টা বা 9টা করে প্রশ্ন স্টার মার্কস দেওয়া আছে। যদি তোমরা সেই স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলো পড়ো তাহলে অন্তত পাস মার্কস আসবে, যারা পাস মার্কস নিয়ে চিন্তিত থাকো। আর যারা ভালো রেজাল্ট করতে চাও তাহলে পুরো সাজেশনটা যদি তোমরা পড়ো ইনশাল্লাহ আশা করি এবার 100% বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রিলি টু মাস্টার্স শিক্ষার্থীদের সাজেশন পরিচিতি। আশা করি তোমরা সাজেশনগুলো সংগ্রহ করবে এবং ভালোভাবে পরীক্ষা দিবে, তোমাদের প্রস্তুতি ভালো হবে সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।